এই ভিডিওতে আমরা শিখব ফ্লুইড অথবা তরলের ভেতরে চাপ। ফ্লুইড বলতে আমরা বুঝি যে সমস্ত বস্তু ফ্লো করতে পারে বা যে সমস্ত বস্তু প্রবাহিত হতে পারে তারা হচ্ছে ফ্লুইড। সো যেহেতু তরল এবং গ্যাস উভয়ই ফ্লো করতে পারে অথবা উভয়ই প্রবাহিত হতে পারে, সুতরাং এদেরকে আমরা বলবো ফ্লুইড। সুতরাং ফ্লুইড হচ্ছে কারা? তরল এবং গ্যাস, এরাই হচ্ছে ফ্লুইড। ওকে, আমরা জানি যে কঠিন পদার্থের মতো তরল এবং গ্যাসীয় পদার্থের ওজন আছে এবং এই ওজন কন্টেইনারের বেজ এবং ওয়ালে একটা বল প্রয়োগ করে, ঠিক এরকম। আমরা এখন একটা এক্সপেরিমেন্টের সাহায্যে তরল দ্বারা সৃষ্ট চাপের প্রভাব ব্যাখ্যা করার চেষ্টা করব। সো এই জন্য আমরা হচ্ছে একটা প্লাস্টিকের বোতল নিয়ে সেটাকে পানিপূর্ণ করি। এরপর এই বোতলের নিচের অংশে একটা ছোট ছিদ্র করি এরকম। ওকে, তো আমরা দেখব যে এই ছিদ্র দিয়ে একটা নির্দিষ্ট বেগে পানি বের হচ্ছে। তো এটার কারণ হচ্ছে যে এই যে ছিদ্র বা এই যে পয়েন্ট, এই পয়েন্টের উপরে পানির একটা চাপ রয়েছে। এই পয়েন্ট, এই পয়েন্টে পানির চাপের কারণেই কিন্তু পানি একটা নির্দিষ্ট বেগে বের হচ্ছে। আমরা এখন শিখব প্লবতা বল কি। যখন একটা বস্তুকে তরলে সম্পূর্ণ অথবা আংশিক ডুবানো হয়, তখন ওই বস্তুটি একটা ঊর্ধ্বমুখী বল অনুভব করে। এই ঊর্ধ্বমুখী বলকেই বলা হয় প্লবতা বল। কেন কিছু বস্তু পানিতে ভাসে আর কিছু বস্তু ডুবে যায় সে সম্পর্কে আমরা এখন জানার চেষ্টা করি।
তো যখন কোনো বস্তুকে পানিতে ডুবানো হয় তখন সে বস্তুটা একটা ঊর্ধ্বমুখী বল অনুভব করে, তো ওইটাকে আমরা বলতেছি প্লবতা বল। তো কোনো বস্তু ভাসবে নাকি ডুববে সেটা ডিপেন্ড করে ওই পানির তুলনায় ওই বস্তুর ঘনত্বের উপরে। চলো একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা একটা পানিপূর্ণ বিকার নেই, এরপর একই রকম দুইটা কয়েন নেই। দুইটা কয়েনের মধ্যে একটা হচ্ছে আয়রনের কয়েন আর অন্যটা হচ্ছে প্লাস্টিকের কয়েন। এখন দুইটা কয়েনকে পানিতে রাখি, তাহলে দেখবো যে প্লাস্টিকের কয়েনটা ভেসে উঠছে আর আয়রনের কয়েনটা ডুবে গেছে। এখানে পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব, আয়রনের ঘনত্ব হচ্ছে সাত হাজার কেজি পার মিটার কিউব, আর প্লাস্টিকের ঘনত্ব হচ্ছে আটশো KG per metre cube. Okay, তো আমরা কিভাবে পরিমাপ করব যে একটা বস্তুর উপর প্রযুক্ত প্লবতা বল সেই বস্তুর ওজনের চেয়ে বেশি নাকি কম? এই প্লবতা বলের মান নির্ভর করে ওই বস্তুর তুলনায় পানির ঘনত্বের উপরে। অর্থাৎ কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে সেটা নির্ভর করে পানির পানির তুলনায় ওই বস্তুর ঘনত্বের উপরে। প্লাস্টিকের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, এ কারণে প্লাস্টিকের কয়েনের উপরে প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল, মানে এই বলটা কয়েনের ওজন অর্থাৎ নিম্নমুখী বলের চেয়ে বেশি। I repeat, এখানে ঊর্ধ্বমুখী বল নিম্নমুখী বল অপেক্ষা বেশি, যে কারণে প্লাস্টিকের কয়েনটা ভেসে আছে। আয়রন কয়েনের ক্ষেত্রে আয়রনের ঘনত্ব পানির ঘনত্ব অপেক্ষা বেশি, তার অর্থ হচ্ছে এখানে আয়রন কয়েনের উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল অর্থাৎ এই বলটা কয়েনের ওজন অর্থাৎ নিম্নমুখী বল অপেক্ষা কম। I repeat, ঊর্ধ্বমুখী বল নিম্নমুখী বল অপেক্ষা কম, এজন্য আয়রনের কয়েন ডুবে যাবে। সুতরাং আমরা বলতে পারি প্লবতা বলের নীতি অনুযায়ী পানির চেয়ে কম ঘনত্বের বস্তু পানিতে ভেসে থাকবে এবং পানির চেয়ে বেশি ঘনত্বের বস্তু পানিতে ডুবে যাবে।
এখন এই বিষয়টাকে আরো ডিটেইলস বোঝার জন্য আমাদেরকে ভিডিওর শেষের অংশটা দেখতে হবে। একটি বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে সেইটা ডিপেন্ড করে পানি কর্তৃক ওই বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল বা প্লবতার উপর। আবার আমরা জানি যে কোনো বস্তুকে পানিতে ডুবালে ওই বস্তু দ্বারা অপসারিত পানির ওজনই হচ্ছে ওই বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল বা প্লবতা। আমরা চিত্রে দেখতে পাচ্ছি এখানে যে আমাদের একটা বস্তুকে পানিতে ডুবানো হয়েছে এবং এখানে ডাব্লিউ হচ্ছে এই বস্তুর ওজন যেটা নিচের দিকে কাজ করে, আর এফ হচ্ছে পানি কর্তৃক এই বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল। এক্ষেত্রে ঊর্ধ্বমুখী বল এফ যদি নিম্নমুখী বল ডাব্লিউ থেকে বড় হয় তাহলে বস্তুটা ভাসবে, আর এফ যদি ডাব্লিউ অপেক্ষা ছোট হয় তাহলে বস্তুটা ডুববে। ওকে, আবার আমরা এটাও জানি যে কোনো বস্তুর পানিতে ডুবা অথবা ভাসা নির্ভর করে পানির তুলনায় ওই বস্তুর উপাদানের ঘনত্বের উপর। এখানে rho O, O for object, সুতরাং রো ও দিয়ে আমি বুঝাচ্ছি এটা হচ্ছে বস্তুর ঘনত্ব অথবা বস্তুর উপাদানের ঘনত্ব। সো বস্তুর উপাদানের ঘনত্ব যদি পানির ঘনত্ব অপেক্ষা, রো ডাব্লিউ হচ্ছে পানির ঘনত্ব, এটা হচ্ছে পানির ঘনত্ব। সুতরাং বস্তুর ঘনত্ব যদি পানির ঘনত্ব অপেক্ষা যদি বেশি হয় সেক্ষেত্রে বস্তুটা ডুববে, আর বস্তুর ঘনত্ব যদি পানির ঘনত্ব অপেক্ষা কম হয় তাহলে বস্তুটা ভেসে থাকবে।
তাহলে আমরা প্রথমে বললাম যে বস্তুর পানিতে ডুবা অথবা ভাসা নির্ভর করে প্লবতার উপর। আবার এরপর বললাম যে ডুবা অথবা ভাসা নির্ভর করে ঘনত্বের উপরে। তাহলে এই দুইটা কথা কি ভিন্ন নাকি একই? আসলে এই দুইটা কথা একই। তো সেটা কিভাবে সেটা আমরা এখন একটু বোঝার চেষ্টা করি। দেখি যে পানি কর্তৃক বস্তুর উপর প্রযুক্ত প্লবতা বল এফ হচ্ছে আমরা জানি রো ভি জি। তো এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্লবতা বল এটা হচ্ছে কার? এটা হচ্ছে পানির। সুতরাং এখানে যে ডাটাগুলো আছে যেমন হচ্ছে ঘনত্ব, তারপর হচ্ছে আয়তন, এগুলো হবে পানির, ঠিক আছে। সুতরাং এখানে রো যেটা মানে ঘনত্ব, এটা কার ঘনত্ব হবে? এটা হবে পানির ঘনত্ব। সুতরাং এটা হবে রো ডাব্লিউ। আর ভি এটা কার আয়তন হবে? এটা হচ্ছে পানির আয়তন। কতটুকু পানির আয়তন? এই যে বস্তুটা, এই বস্তুটা যত যত আয়তনের পানি অপসারণ করবে ঠিক সেই আয়তনটা হচ্ছে ভি। আচ্ছা, আমরা জানি একটা বস্তুকে পানিতে ডুবালে সেই বস্তুটা তার সমান আয়তনের পানিকে অপসারণ করে। সুতরাং এখানে এই বস্তুর আয়তন যত হবে ঠিক তত আয়তনের পানিকে অপসারণ করবে। এই বস্তুর আয়তন কত? এই বস্তুর আয়তন হচ্ছে এ ইন্টু এইচ, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ইন্টু উচ্চতা এইচ। সুতরাং এই বস্তু কর্তৃক অপসারিত পানির আয়তনও কিন্তু হবে এই ভি অর্থাৎ এ এইচ। সুতরাং এখানে যে ভি, এই ভি মানে কিন্তু অ্যাকচুয়ালি এ এইচ মানে হচ্ছে ওই বস্তুর আয়তন। আর নিচে খেয়াল করি বস্তুর ওজন হচ্ছে ডাব্লিউ এম জি, আর এম হচ্ছে রো ভি জি, এম হচ্ছে রো ভি। সুতরাং এখানে যেহেতু বস্তুর কথা বলা হচ্ছে, সুতরাং ঘনত্ব কার হবে? ঘনত্ব হবে বস্তুর। আমরা বলছিলাম বস্তুর ঘনত্বকে আমরা রো ও লিখি, সুতরাং এখানে রো ও লিখলাম। আর আয়তন হচ্ছে বস্তুর আয়তন আমরা আগেই বের করছি, বস্তুর আয়তন হচ্ছে এ এইচ বা ভি। সুতরাং আমরা একটু খেয়াল করলে দেখতে পারবো যে এখানে আহ এখানকার যে ভিটা, এই ভি আর এই ভি কিন্তু একই, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন আমরা যদি এই ঊর্ধ্বমুখী বল এফ আর এই নিম্নমুখী বল ডাব্লিউ যদি কম্পেয়ার করি, তাহলে দেখব যে এখানে অ্যাকচুয়ালি এই ভি, এখানকার যে এখানেও ভি জি আছে, আবার এখানেও ভি জি আছে, এই দুটো কিন্তু একই। তাহলে এই এফ আর এই যে ডাব্লিউ, এদের মধ্যে পার্থক্যটা কোথায় হবে তাহলে? এদের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে ঘনত্বে, অর্থাৎ এফ এর সাথে আছে রো ডাব্লিউ আর ডাব্লিউ এর সাথে আছে রো ও। সুতরাং এই এফ আর ডাব্লিউ এদের মধ্যে কে বড় আর কে ছোট এটা ডিপেন্ড করবে আসলে ঘনত্বের উপরে। এখন দেখি যে ধরি রো ও বস্তুর ঘনত্ব যদি পানির ঘনত্ব অপেক্ষা যদি বেশি হয়, সেক্ষেত্রে দেখি আমরা বস্তুর ঘনত্ব হচ্ছে রো ও, রো ও কার সাথে আছে? রো ও আছে ডাব্লিউ এর সাথে, তার মানে এখানে আমি ডাব্লিউ লিখতে পারি। আর রো ডাব্লিউ কার সাথে আছে? এফ এর সাথে, সুতরাং আমরা এখানে এফ লিখতে পারি। আমরা যদি ডাব্লিউ হচ্ছে ডাউনওয়ার্ড ফোর্স আর এফ হচ্ছে আপওয়ার্ড ফোর্স, তাহলে এখানে খুব সহজে দেখতে পারতেছি যে এখানে ডাউনওয়ার্ড ফোর্স বা নিম্নমুখী বল হচ্ছে বড় ঊর্ধ্বমুখী বল অপেক্ষা। সুতরাং এখানে বস্তুটা কি ভাসবে নাকি ডুববে? যেহেতু নিম্নমুখী বলটা হচ্ছে বড়, সুতরাং বস্তুটা ডুববে। আবার যদি রো ডাব্লিউ যদি রো ও অপেক্ষা বড় হয় তাহলে কি হবে? রো ডাব্লিউ কার সাথে আছে? এফ এর সাথে, সুতরাং এফ, আর রো ও কার সাথে আছে? ডাব্লিউ এর সাথে, সুতরাং এখানে ডাব্লিউ। সুতরাং এখানে দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী বল আহ নিম্নমুখী বল অপেক্ষা বড়, তাহলে এখানে বস্তুটা কি ভাসবে নাকি ডুববে? অবশ্যই যেহেতু ঊর্ধ্বমুখী বল বড় নিম্নমুখী বল অপেক্ষা, সুতরাং এখানে বস্তুটা অবশ্যই ভাসবে।